আজ আমি আইসক্রিম বানিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আইসক্রিম বানিয়ে দেখাবো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। আইসক্রিম বানানোর জন্য আমি একটি কড়াই বসিয়েছি, তার মধ্যে আমি হাফ লিটার দুধ দিয়েছি, লিকুইড দুধ। এবারে দুধটা অল্প ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ চিনি। দুধটা গরম হয়ে গেছে হালকা। এবারে আমি দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে 50 গ্রাম গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা দিলে আইসক্রিমটা খেতে ভালো হবে, স্বাদটা বেড়ে যাবে। এবারে আমি 10 মিনিট ফুটিয়ে নিচ্ছি। আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি 1 চামচ। এই কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প এখান থেকে দুধ নিয়ে গুলে নিচ্ছি। অল্প দুধ নিয়েছি, নিয়ে এই কর্নফ্লাওয়ারগুলা দুধটি দিয়ে দেব। 1 চামচ কর্নফ্লাওয়ার দুধের সঙ্গে মিশিয়ে আমি এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এবারে কন্টিনিউ আমি নাড়তে থাকবো। 10 মিনিট এভাবেই আমি ফুটিয়ে নেব। আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি, দেখেন কতটুকু ঘন হয়েছে। এবারে আমি অল্প ঠান্ডা করে নিয়ে আসছি। বন্ধুরা, আমার ঠান্ডা হয়ে গেছে এই মিশ্রণটি। এবারে একটা কাচের বাটির মধ্যে নিয়েছি। এবারে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে নিচ্ছি। এবারে আমি এই বাটিটি আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে আমি আসছি। হ্যালো বন্ধুরা, এবারে আমি 1 ঘন্টা পর বের করে এনেছি। এবারে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এটা ভালোভাবে ফেটিয়ে নেব। এই ব্যাটারটি খুব মসৃণ করে নেব। যত মসৃণ হবে তত আইসক্রিমটি ভালো হবে। 10 মিনিট এভাবে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি 10 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, দেখেন খুব মসৃণ হয়েছে ব্যাটারটি। এবারে আমি একটি বাস্কর মধ্যে এটা ঢেলে দেব। তার জন্য আমি একটি চৌকো বক্স নিয়েছি, এটার মধ্যে ঢেলে দিচ্ছি এই মিশ্রণটি।
দিয়ে এবারে তার উপরে অল্প পেস্তার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারবেন। অল্প পেস্তা গুঁড়ো করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটা কভার করে নিচ্ছি। দেখলেন তো খুব সহজে হয়ে যায়। সামান্য উপকরণ দিয়ে ঘরে বানিয়ে নিতে পারেন যে কোনো কেউ। এবারে ভালোভাবে কভার করে নিচ্ছি। দিয়ে এবারে আমি এটা 7 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। বন্ধুরা, আমি 7 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি আইসক্রিমটি। দেখেন, এবারে এক অল্প স্কুপ করে নেব। এভাবে টেনে টেনে আমি স্কুপ করে নিচ্ছি। এবারে আমি একটা আইসক্রিম বাটি নিয়েছি, তার মধ্যে রেখে দেব। দেখলেন তো বন্ধুরা, খুব সহজে হয়ে গেল। এভাবে টেনে টেনে স্কুপ করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। উপরে অল্প পেস্তার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, এভাবে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন ঘরে সামান্য উপকরণ দিয়ে। দেখেন বন্ধুরা, কেমন হয়েছে। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন, এভাবে খুব সহজে হয়ে যায়।